দাদা তৃণমূল নেত্রী তখন মুখ্যমন্ত্রী নিজে যেভাবে আজকে সভা করতে সুপ্রিম কোর্টে হাজির হলেন তার কি কোনো রাজনৈতিক গুরুত্ব বা কোনো তাৎপর্য আছে না মরিয়া চেষ্টা রাজনৈতিক গুরুত্ব নেই আমি আবারও রিপিট করি দুটো কারণে গেছেন দু বছর লাগবে বলে উনি অনেককে বলে গেছেন ওনার ঘনিষ্ঠ লোকেরা বিভিন্ন ভাবে খবর আমাদের পাঠিয়েছেন ওনার ডায়ে বাড়ি যারা আছে সবাই যে ওনার লোক তা নয় খবর পাঠিয়েছেন উনি বলে গেছিলেন যে আমি পুরোনো ভোটার লিস্টেই ভোট করাবো সেই জন্যই আমি সর্বোচ্চ আদালতে যাচ্ছি সেই প্রশ্নে যাননি ইলেকশন কমিশন আমাদের সুপ্রিম কোর্ট তারা আইন মানেন তারা অত্যন্ত সিনিয়র জাজেস ভারতবর্ষে আইন সংবিধান মেনে ইলেকশন কমিশনকে তিনশো চব্বিশ থেকে তিনশো ছাব্বিশ মূলত তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ মূল আমাদের আরপি অ্যাক্ট রিপ্রেজেন্টেশন অব দি মানে পিপুলস অ্যাক্ট এই অ্যাক্টের মধ্যে ইলেকশন কমিশনের অধিকার ক্ষমতার মধ্যেই তারা এগুলো করেছে এবং তারা ভদ্রভাবে মুখ্যমন্ত্রীকে থামাতে চেয়েছিলেন বলেছেন ইউর অ্যাডভোকেট ইজ ভেরি সিনিয়র প্লিজ তা উনি তারপরেও যেসব করেছেন সবাই দেখেছেন এবং আলটিমেটলি প্রমাণ হয়েছে এসআইআর আটকানো যেটি নবম এসআইআর নট নিউ এর আগে অষ্টম এসআইআর হয়েছে আর সেকেন্ড হচ্ছে উনি বাংলাদেশি মুসলিম অবৈধ অনুপ্রবেশকারী যারা ভারতীয় নয় যারা এখানে এসে আমাদের জমি দখল করছে রেশন খাচ্ছে চাকরি নিয়ে নিচ্ছে একশো দিনের কাজের টাকা নিয়ে নিচ্ছে আইন শৃঙ্খলার অবনতি করছে নারী সুরক্ষা কন্যা সুরক্ষা বিপন্ন হচ্ছে ধর্মান্তকরণের কাজ হচ্ছে ধর্মীয় উন্মাদনা বাড়ছে মৌলবাদ জঙ্গিবাদের হাতে চলে যাচ্ছে হরগোবিন্দ দাস চন্দন দাসের খুন হচ্ছে বেলনাঙ্গাতে পরপর উপর দুদিন ধরে রাস্তা আটকে জাতীয় সড়ক আটকে ট্রেন আটকে আজকে ভারতবর্ষের অভ্যন্তরে থেকে বাংলাকে অশান্ত করছে জাতীয় সম্পত্তি নষ্ট করছে সেই সাত সেকেদের আনসারুল বাংলার প্রতিনিধি তাদেরকে ভোটার তালিকায় রাখার জন্য এই মুখ্যমন্ত্রী প্রচেষ্টা নিয়েছেন পশ্চিম বাংলা যে যেখান থেকে যে মানুষরা আমার বক্তব্য শুনতে পাচ্ছেন তাদের কাছে আমি আবেদন করব জাতীয়তাবাদ দেশত্ববোধ এবং বাঙালি হিন্দুদের হোমল্যান্ড ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি স্বামী প্রণবানন্দ দিয়ে গেছেন একে রক্ষা করার লড়াইতে আপনারা ঐক্যবদ্ধ হন আর মুখ্যমন্ত্রী পাঁচশো কিলোমিটার সীমান্তে ফেন্সিং দেওয়ার বেড়া দেওয়ার জমি না দিয়ে আজকে সুপ্রিম কোর্টে ছুটে গেছেন এই অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের রক্ষা করার জন্য হুজ্জি আধার কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে রক্ষা করার জন্য এর বিচারের ভার পশ্চিম বাংলার জনবলের তারা লজিক্যাল ডিসক্রিপেন্সিতে যাদের নাম বাদ গিয়েছে সেই নামগুলো যাতে বাদ না যায় সেই আবেদন আছে সুপ্রিম কোর্টে উনি অনেক কিছু আবেদন করেছেন উনি কি কি আবেদন কোনের করেছেন ওনার কিছু পোর্টাল উনার পার্টি থেকে বিন্দু লিখে দিয়েছে এই ওর সঙ্গে কি আছে উনি তো চেয়েছিলেন ইসাইয়ার বন্ধ হয়নি উনি তো চেয়েছিলেন মাইক্রো অবজারভার করে করেন হয়নি উনি তো চেয়েছিলেন আধারকে নাগরিকত্বের প্রমাণ দিতে হয়নি লজিক্যাল ডিসক্রিমিনেন্সি তো উনার লোকেরা করেছে তখন তো মাইক্রো অবজারভার আসেনি মাইক্রো অবজারভার তো এসেছে ডিউরিং হিয়ারিং এবং তিন চার দিন হিয়ারিং হয়ে যাওয়ার পরে এবং উনি বলেছেন মাইক্রো অবজারভার বিজেপি রুল থেকে স্টেট থেকেছে কোন রাজ্যর বাইরের মাইক্রো অবজারভার নেই অসত্য তথ্য উনি সুপ্রিম কোর্টে দিয়েছেন মাইক্রো অবজারভাররা ভারতীয় তারা কোনো রাজ্য থেকে আসেননি পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান ব্যাংক এলআইসি বা অন্যান্য প্রতিষ্ঠান কোল ইন্ডিয়া সেখান যারা কর্মরত আছেন পশ্চিমবঙ্গের মধ্যেই যে অফিস আছে সেখানকার স্টাফ যারা স্পেয়ারে বলি এমন সাত আট হাজার সম্ভবত অ্যাকচুয়াল সংখ্যাটা আমি বলতে পারবো না সেই সংখ্যাতে তারা মাইক্রো অবজারভার আছে আপনারা মালদা জেলার এক মাইক্রো অবজারভারের অডিও বাঙালি মাইক্রো অবজারভার তার অডিও আমি ছটার সময় পোস্ট করছি প্লিজ কালেক্ট সেটা আপনারা শুনলে বুঝতে পারবেন যে জেলা শাসক এবং এস রা কি লেভেলে নেমেছেন আর উনি এই মাইক্রো অবজারভার এবং কম্পিটেন্ট ইআরও অফিসার স্পেয়ার করার ক্ষেত্রে যে ইস্যু তুলেছেন সুপ্রিম কোর্ট যে ইস্যুটা অ্যাকসেপ্ট করে বলেছে আপনি কাকে কাকে স্পিয়ার করেছেন আপনি ইসিআই কে আমাদের কোড কি জানান হলপনামাও দিন তাতে প্রমাণ হয়ে যাবে 294 টা ইআর এর মধ্যে 225 টা ইআর ইলেকশন কমিশন বা ভারতের অন্যান্য রাজ্যের গাইডলাইন ভায়োলেশন করে politically উনি অ্যাপন করেছেন যেটা আনইথিক্যাল এবং ইললিগাল মুখ্যমন্ত্রী এতদিন সভায় মুখ্যমন্ত্রী এতদিন ধরে রাজনৈতিক সভায় কিংবা সরকারি মঞ্চে যেভাবে কমিশনের বিরুদ্ধে যা যা বলেছেন সেটাই কি এবার তিনি টেনে নিয়ে গিয়ে সুপ্রিম কোর্টে একটু বলতে চাইছেন মুখ্যমন্ত্রী এতদিন ধরে রাজনৈতিক সভাতে বা আমি আপনাকে বলে দিলাম উনি অনেক সময় সুপ্রিম কোর্টের বিরুদ্ধেও অনেক মন্তব্য করেছেন হাইকোর্টের বিরুদ্ধে তো মন্তব্য করেইছেন বিভিন্ন জাজেদের সম্পর্কে অতএব উনি যেটা উনার পছন্দ হবে না যেটা উনার মনপুত হবে না উনি ক্ষমতা ধরে রাখার ক্ষেত্রে যে সাংবিধানিক বডি হতে পারে যে ব্যক্তি হতে পারে যে সংবাদ মাধ্যম হতে পারে যে রাজনৈতিক দল হতে পারে যে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে লফুল হতে করলেও তার বিরোধিতা করা তাকে ব্যক্তিগত আক্রমণ করা ওনার কাজ এবং উনি সময় পার্সোনাল অ্যাটাক করেন একটা মিডিয়া হাউসে দেখবেন তার অপছন্দের সাংবাদিক বা এডিটার বা সাব এডিটারকে ডাইরেক্ট টার্গেট করে বলেন রাজনৈতিক মঞ্চে বিধানসভার ভিতরে বাইরে উনি টার্গেট করে করে বলেন ঠিক ইলেকশন কমিশনের ক্ষেত্রেও তিনি মনোজ আগরওয়ালকে টার্গেট করে করে বলেছেন একাধিকবার তিনি মাননীয় সি সি জ্ঞানেশ জিকে ভ্যানিস কুমার বলে বা ইত্যাদি বলে আক্রমণ করেছেন উনি উনার লোকেরা বর্তমানে ইলেকশন কমিশনের আইটি ইনচার্জ তিনি দেখেন সীমা খান্না মহোদয়াকে পার্সোনাল অ্যাটাক করছেন এগুলো করছেন যাতে ভয় পেয়ে যায় আমি আপনাকে বলি কোন সাংবিধানিক সংস্থা এবং কোন মেরুদণ্ড সোজা রাখা লোক এই রাজ্য সরকারের অবৈধ কাজ মুখ্যমন্ত্রীর এই অগণতান্ত্রিক আচরণ এর বিরোধিতা করবে উনি যদি ভেবে থাকেন আগে ধমকে চমকে যেভাবে তিনি দু দুটো নির্বাচনের বৈতরণী পার হয়ে গেছেন ষোলো আর একুশ এবারে সেটা হবে না অত সহজ হবে না এই যে আইনি লড়াই চলছে এর ফলে তো এস এর প্রক্রিয়া বিলম্বিত হতে পারে ভারতবর্ষের সংবিধান সর্বোচ্চ সংবিধানই আমাদের কাছে ফাইনাল বাবা সাহেব আম্বেদকর ডক্টর বাবা সাহেব আম্বেদকর যা দিয়ে গেছেন সেই সংবিধানে পরিষ্কার লেখা আছে পাঁচই মে অর্থাৎ ষাট মাসের মধ্যে নির্বাচিত সরকার তৈরি হবে নির্বাচিত সরকার তৈরি করতে গেলে বিধায়ক নির্বাচিত করতে হবে বিধায়ক নির্বাচিত করতে গেলে নির্বাচন করতে হবে নির্বাচন করতে গেলে নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করতে হবে নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করতে গেলে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করতে হবে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করতে গেলে এসআইআর বা ভোটার তালিকাকে ত্রুটিমুক্ত করার প্রয়োগ মানে করতে হবে আর যদি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত না হয় তাহলে নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণা হবে না নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণা না হলে বিধায়করা নির্বাচিত হবেন না বিধায়করা নির্বাচিত না হলে রাজ্য মন্ত্রিসভা বা মুখ্যমন্ত্রী গঠিত হবে না পাঁচই মে রাত্রি বারোটার পর কাউকে চাইতে হবে না কেউ বাধা দিলেও কিছু হবে না কোনো জায়গায় কেউ হস্তক্ষেপ করার সুযোগ নেই রাজ্যে রাষ্ট্রপতি শাসন অটোমেটিক করছে কার্যকর হবে এই বিষয়ে ভারতীয় জনতা পার্টির কোনো ভূমিকাও নেই কোনো রোল নেই সুষ্ঠ এসআইআর সম্পূর্ণ করার সম্পূর্ণ দায় দায়িত্ব ইলেকশন কমিশনে তাকে সহযোগিতার দায়িত্ব রাজ্য সরকার এবং প্রশাসনের এবং যেহেতু ম্যাটার সুপ্রিম কোর্টে সবদিক সুপ্রিম কোর্টের বিবেচনা করে সুপ্রিম কোর্ট যেটা ডিসিশন দেবে সেটাই চূড়ান্ত 25 এর লিস্টকে এতটা গুরুত্ব দিচ্ছেন কেন ওই লিস্টে সবাই জেনে গেছে 58 লক্ষ অবৈধ উঠেছে ফাইনাল ভোটার লিস্ট বেরালে সংখ্যা কমবে কি বাড়বে জানতে পারো সোফার মাই নলেজ ছ নম্বর ফর্মে বরঞ্চ সাত নম্বর ফর্মে আমি বলতে পারি মিনিমাম ছ লক্ষের বেশি কমপ্লেন করেছে মিনিমাম আমি দায়িত্ব নিয়ে বলছি কিন্তু ছ নম্বর ফর্মে নাম নেই ইনক্লুশনের জন্য সংখ্যা আমি তো মনে করি এক দেড় হাজার বেরোবে কিনা সন্ধ্যা এক লাখ তো দূরের কথা দায়িত্ব নিয়ে বলছি এক লাখ ক্রস করার কোন ব্যাপারই নেই খুব দায়িত্ব নিয়ে বলছি আপনারা ইলেকশন কমিশন থেকে সেপারেট তৈরি করে নিতে হবে বাবরি মসজিদ কাজ তারপর শুরু হবে বাবরি যাত্রা নদিয়া থেকে উত্তর দিনাজপুর পর্যন্ত হবে এই যাত্রা হুমায়ুন কবির তিনি জানাচ্ছেন এই সাম্প্রদায়িক উস্কানি আমি অনেকবারই বলেছি আমার সঙ্গে অনেকেই গলা মিলিয়েছেন শুধু বিজেপির লোকরা নয় অন্য অনেক মানুষই বলেছেন এমনকি বেশ কিছু মুসলিম নেতারাও বলেছেন হিন্দু মন্দির বানাবে নিজেদের অর্থে নিজেদের জায়গায় সংগৃহীত অর্থে সংগৃহীত জায়গায় মুসলিমরা মসজিদ বানাবে এটা কারো আপত্তি নেই তো বাবরের নাম লেখা উচিত নয় লিখতে দেওয়া উচিত নয় এবং লিখিত থাকাও উচিত নয় এটা আমাদের আপত্তি ছিল আছে থাকবে পশ্চিমবাংলার মানুষকে ঠিক করতে হবে যে মুঘল পাঠান যারা ভারতীয় নয় তারা পশ্চিমবঙ্গে এসে ভারতে এসে মন্দির ভেঙেছে ধর্ম পরিবর্তন করেছে মা বোনেদের বলাৎকার করেছে ধর্ষণ করেছে এবং এদের সঙ্গে ভারতীয় সংস্কৃতির কোনো সম্পর্ক নেই এই ধরনের নাম লিখে ধর্মীয় প্রতিষ্ঠান করার মধ্য দিয়ে রাজ্যে শান্তি সম্প্রীতি এটা ভাঙার একটা অপচেষ্টা মমতা ব্যানার্জি যদি থাকে তাহলে বাবরি মসজিদের শিলান্যাস হয়েছে বাবরি যাত্রাও হবে কারণ তিনি বাধা দেবেন না আর হুমায়ুন বাবুরা তো মিম বাবুরা এরা তো করবেই আর যদি বিজেপি এখানে আসে নিশ্চিতভাবে মুসলিম মসজিদ বানান হিন্দু মন্দির বানান শিখ গুরুদুয়ারা বানান আমাদের কোনো আপত্তি নেই একুশটা রাজ্যেও বিজেপি কোথাও বাধা দেয় না তো বাবরের নাম আমরা লিখতে দেবো দাদা মুখ্যমন্ত্রী আবার সোমবার দিন তিনি আবার সুপ্রিম কোর্টে যাবেন এবং এই বিষয়টাকে নিয়ে সরাল করবেন আমি ওনাকে আমি ওনাকে অনুরোধ করব অনুবাদক পিটিশন করে অ্যালাউ করে দিই উনি বাংলায় বলবেন একজন ইংরেজিতে ট্রান্সলেট করবেন ভুল ইংরেজি বলবেন আফটার অল ইউ আর দ্য চিফ মিনিস্টার অফ এবং সেদিন কতজন অফিসারকে এখানে রাখা হবে কতজন অফিসার দিতে পারবে সেটাও রাজ্যকে জানাতে নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে সেটা আমি আগে উত্তর দিয়ে দিয়েছি ভাই ওটা ভারতবর্ষে ইয়ার নিয়োগের গাইডলাইন ক্রাইটেরিয়া ভেঙেছে এই রাজ্য সরকার একমাত্র রাজ্য সরকার অনেক জায়গায় নন ইন্ডিয়া গভর্মেন্ট আছে দু চারটি পাঁচটি স্টেটে কেউ ভাঙেনি ডাইরেক্ট ডাব্লিউ বি এ হতে হবে আইএস হতে হবে আপনি জয়েন্ট বিডিও প্রোমোটিকে ই আরও করেছেন আপনি বিএলআরও রেজিস্ট্রেশন অফিসের বি সি ডি জে ডাব্লিউ বি তাদেরকে করেছেন করতে পারেন না আউট অফ টু নাইন্টি ফোর দুশো পঁচিশটা ই দিয়েছেন ভাইলেশন অফ দ্য নন ফ্রেম বাই দি ইসিআই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া ভালো হয়েছে কাগজপত্র তালিকা সব হয়ে যাবে এবং আমি অত্যন্ত খুশি ইলেকশন কমিশনের লয়ার আজকে বলেছেন আমাদের পেন্ডিং পিটিশনও ওই দিন হিয়ারিং করুন ওই পার্টটা তো ওপেন হয়নি আজকে ওখানেই তো বলা আছে মনোজ আগরওয়ালকে ধমক দেওয়া বোলপুরের প্রশাসনিক সভাতে কেন এক হাজার বিএল ও পাঠিয়েছ ডিএম আমাকে না বলে সাতাশে ফেব্রুয়ারি পঁচিশ দাঁড়িয়ে ধমক দেওয়া ইলেকশন কমিশন দু মাসের আগেও আমি পরেও আমি এগুলো তো আসতে হবে ইলেকশন কমিশনের অফিসে সারা রাত্রি লিফটের সামনে বসিয়ে রেখেছে তোমার লোককে মুরুগঞ্জ মেরেছ দু দুবার দক্ষিণ চব্বিশ পরগনার স্পেশাল অবজারভারকে একজন লেডি এই আর ওকে মেরে ওইটা হারে আর ইলেকশন কমিশনের সঙ্গে যা যাক ডাটা এন্ট্রি অপারেটর দাওনি তাদের পিটিশনটাও তো আজকে তারা খুব রাইটলি পয়েন্ট আউট করেছে ওটাও আসুক ডিসকাশনে আলোচনায় তো ওয়ান সাইডেড হয়েছে এবং ইলেকশন কমিশনকে ধন্যবাদ দেব উনি যে বেরিয়ে এসে বলেছেন না ইলেকশন কমিশনকে চমকে দিয়েলাম দিস ইজ তিনবার চিঠি দিয়েছিল ট্রেনিং এর জন্য অবজারভার আইপিএস পশ্চিমবঙ্গ সরকার পাঠায়নি তারপরে ইলেকশন কমিশন নিজেই পাঠিয়ে দিয়েছিল তারপরে হোম সেক্রেটারি আমাদের চিফ সেক্রেটারি কিছু নাম পাঠিয়ে রিকোয়েস্ট করেছিল আগের লিস্টটাকে বাতিল করতে ইলেকশন কমিশন বাতিল করে দিয়েছে আমাদের পাঠানো লিস্টে ফাইনাল ফেব্রুয়ারি তিন দু হাজার নবান্ন থেকে সংগৃহীত এটা নবান্ন থেকে তো আমি সব পাই ইসিআই কে আমি ইসিআই নই তবু বলছি সাংবিধানিক বডি তিনশো চব্বিশ থেকে ছাব্বিশ সুপ্রিম পাওয়ার দিয়ে গেছে সবকে যেতে হবে জগদীশ প্রসাদ মিনা উলগানাথন পিউলগানাথন পিবি সেলিম সবকে যেতে হবে ট্রেনিং দিস ইজ ইসিআই এবং তাদের হাতে কনস্টিটিউশনাল পাওয়ার দিয়ে গেছে ডক্টর বাবা সাহেব আম্বেদকর আপনি কেউ নয় অল পলিটিক্যাল পার্টি অল লড পিপুল সিটিজেন অব ইন্ডিয়া তাকে কোপারেট করা উচিত আমি এই মিটিং করবো

আর কমিশন চায় মতো তালিকা আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরো ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন